মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
কৃষকদের সুবিধার্থে এই প্রথম মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে চালু হলো কৃষি সমবায় ব্যাংক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় শুক্রবার দুপুরে এই কৃষি সমবায় ব্যাংকের উদ্বোধন করা হয়। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাবলার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের মেহেরাপুর এলাকায় এই কৃষি সমবায় ব্যাংকটি চালু করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সংশ্লিষ্ট কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রশাসনের কর্তারা। আগামী দিনে কৃষকেরা এই কৃষি সমবায় ব্যাংকের মাধ্যমে বিপুল সুবিধা পাবে বলেও জানিয়েছেন মন্ত্রী।
এই বিষয়ে?
আমি প্রথমে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে উনি একাধারে যেমন কৃষকদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে যাতে কৃষক ভাইয়েরা ভালো থাকেন, বিভিন্ন রকমের সার থেকে শুরু করে বীজ থেকে শুরু করে এবং যে সকল সুযোগ সুবিধা, ধরুন যে 1 একর জমি থাকলে তাকে বছরে 10,000 টাকা করে দেওয়া হচ্ছে এবং মৃত্যু হলে যদি এক কাঠাও জমি থাকে তাহলে তাকে 2 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। এরই পাশাপাশি উনি চেষ্টা করছেন যে কৃষকরা তারা যেন স্বল্প ঋণ নিয়ে যেন তারা চাষাবাদ করতে পারে এবং অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হতে পারে। অনেক সময় আমরা দেখি যে বড় বড় ব্যাংকগুলো এগুলো অনীহা প্রকাশ করে, বিশেষ করে ছোট ছোট চাষিদের ক্ষেত্রে ঋণ নেওয়ার ক্ষেত্রে। তো আজকে কৃষি সমবায় সমিতি বা ব্যাংকের মধ্য দিয়ে এগুলো সুযোগ সুবিধাগুলো তাদের দেওয়া হয় এবং আজকে যে এই এখানে কমলপুর রথবাড়ি অঞ্চলের কমলপুরে আমাদের মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত সেখানে আজকে নতুন একটি সমবায় সমিতির সূচনা হলো এবং এটা হওয়াতে এখানকার মানুষ উপকৃত হবে এবং বিশেষ করে কৃষক ভাইরা উপকৃত হবে এবং কৃষি লোন নিয়ে তারা আরও ভালোভাবে চাষাবাদ করে নিজের অর্থনৈতিক জায়গাটাকে আরও তারা এগিয়ে নিয়ে যেতে পারবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।